আজকের মহাবিশ্বের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কে সেই ব্যক্তি যার সাথে তোমার বিবাহ হতে চলেছে। তুমি কি তাকে গ্রহণ করতে প্রস্তুত আছো? যদি তোমার মনে হচ্ছে যে কোনো একটি অদৃশ্য শক্তি প্রতিনিয়ত তোমাকে সাহায্য করছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নেই, বরং ব্রহ্মাণ্ডের এক দৈবীয় পরিকল্পনা, আর তোমাকে এই মুহূর্তে পৌঁছে দেওয়ার জন্য অন্য কেউ নয়, বরং স্বয়ং পরমাত্মা সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে। এই অধ্যায় শুধুমাত্র তোমার জন্য নয়, উপরন্ত সেই ব্যক্তিটির জন্য লেখা হয়েছে যে তোমার অপেক্ষায় আছে। হ্যাঁ, তার হৃদয়ের ধরফানিও তোমার হৃদয়ের মতোই অস্থির। আর এখন সেই সময় এসে গেছে যখন এই অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ, অনেক কঠিন সময় পার করেছ, মানুষ তোমাকে ভুল বুঝেছে, তোমার অনুভূতিকে অগ্রাহ্য করেছে, কিন্তু তুমি তোমার বিশ্বাসের দৃঢ়তাকে কখনো ভাঙতে দাওনি। তোমার ধৈর্য, তোমার সত্যতা এবং তোমার প্রেমের শক্তি ব্রহ্মাণ্ডকে এই বিশ্বাস করিয়ে দিয়েছে যে তুমি এই সুন্দর উপহারের যোগ্য। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সেই ব্যক্তি প্রবেশ করবে যে শুধুমাত্র তোমার জন্যই তৈরি। তার চোখে তোমার জন্য এমন এক ভালোবাসা থাকবে যা কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নেই। এখন যা কিছু তুমি স্বপ্নে দেখেছ, যা কিছু তুমি তোমার হৃদয়ের গভীরে অনুভব করেছ, তা সব বাস্তবে রূপ নিতে চলেছে। তুমি যেমন তাকে পাওয়ার জন্য প্রস্তুত আছো, সেও তেমনি অধীর আগ্রহে তোমার অপেক্ষায় আছে। আর এই মিলন শুধুমাত্র এই জন্মের জন্যই নয়, বরং একটি এমন এক সম্পর্ক যা জন্ম জন্মান্তর টিকে থাকবে। এখন সময় এসেছে তোমার হৃদয় সম্পূর্ণরূপে খুলে দেওয়ার এবং তোমার জীবনে এই নতুন ভালোবাসাকে স্বাগত জানানোর। বন্ধুরা, যদি এই মুহূর্তে তোমরা এই universe message শুনতে পাচ্ছ, তাহলে তোমরা ব্রহ্মাণ্ডের চোখে অত্যন্ত সৌভাগ্যবান। আজ ইউনিভার্স তোমাদের বলতে চায় যে এখন আর কিছুই থামানো যাবে না। সেই ব্যক্তি যে তোমার জীবনে আসতে চলেছে সেটা ভালোবাসা দিয়ে তোমার সব ব্যথা দূর করে দেবে। যখন তুমি তার বাহুতে থাকবে তখন তোমার মনে হবে যেন এই মুহূর্ত জন্ম জন্মান্তরের জন্য লেখা হয়েছিল। এটি শুধুমাত্র একটি সাধারণ সাক্ষাৎ হবে না, এটি দুই আত্মার পুনর্মিলন হবে যারা প্রতিটি জন্মে একে অপরকে খুঁজে চলেছে। এখন সেই সময় একদম কাছে এসে গেছে যখন তোমার হৃদয় আর তোমার নিয়ন্ত্রণে থাকবে না। এটি তোমাকে বারবার তার দিকে আকর্ষিত করবে এবং তোমাকে তার সঙ্গে মিলিত হতে বাধ্য করবে, যার হৃদয়ে তোমার নামের জপ করে চলেছে। এটি কোন সাধারণ আকর্ষণ নেই, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর জাদু, যেখানে দুটি আত্মা একে অপরকে পাওয়ার জন্য ব্যাকুল আছে। তোমার মনে হবে যেন একটি অদৃশ্য শক্তি তোমাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে, আর সেও তোমার প্রতিটি হৃদস্পন্দনকে অনুভব করছে। তুমি যদি নিজেকে থামানোর চেষ্টা করো না কেন, কিন্তু এই এই প্রেম আর ভালোবাসা এখন তোমার ভাবনার সীমা ছাড়িয়ে গেছে। তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন আপনা আপনি সুন্দর হয়ে যাবে। সেই ব্যক্তি যে তোমার ভাগ্যে লেখা ছিল সে এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে এবং এই প্রেম যুগ যুগ ধরে মনে রাখা হবে। দেখতে দেখতেই তুমি অনুভব করবে যে তোমার হৃদয় এখন আর তোমার নিয়ন্ত্রণে নেই, এটি এখন তার বাঁধনে আবদ্ধ হয়ে গেছে।
আর যখন তার চোখ তোমার মুখের দিকে পড়বে তখন তখন তোমার অস্তিত্ব কেঁপে উঠবে, তোমার হৃদস্পন্দন যেন তার দিকে দৌড়ে যেতে চাইবে, আর তার হাসি তোমার জীবনের সবচেয়ে সুন্দর সঙ্গীত হয়ে উঠবে। এটি কোন সাধারণ সাক্ষাৎ নেই, বরং সেই মুহূর্ত যার জন্য ইউনিভার্স শত শত বছর ধরে অপেক্ষা করেছে। যখন তুমি তার বাহুতে থাকবে তখন সময়ের গতি মন্থর হয়ে যাবে, আর এই অনুভূতি তোমার আত্মায় চিরকাল জায়গা করে নেবে। তুমি সেই গুটিকে ভাগ্যবানদের মধ্যে একজন যারা কঠিন সময়ের সামনে কখনো হার মানেনি, যারা অন্ধকারেও আলো খুঁজে নিয়েছে এবং কখনো তাদের বিষ বাস দুর্বল হতে দেয়নি। এটি কোন সাধারণ অর্জন নেই, এটি আসলে একটি প্রমাণ যে তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় শিষ্যদের মধ্যে একজন। এখন যখন তুমি তোমার হৃদয়ে এবং আত্মাকে একটা শক্তিশালী করে তুলেছ, তখন ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক প্রেমের সঙ্গে আশীর্বাদ করতে চলেছে যার আলো তোমার গোটা পৃথিবীকে আলোকিত করে তুলবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে এমন এক প্রেম আসতে চলেছে যা তোমার সমস্ত কষ্ট মুছে দেবে এবং তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। যখন দুটি হৃদয় যে একই ছন্দে স্পন্দিত হয়, যখন তাদের তরঙ্গ একে অপরকে অনুভব করতে শুরু করে, তখন এটি কেবল প্রেম নয়, বরং এটি আত্মার মিলন। এখন তোমার এবং তার মধ্যে আর কোন দূরত্ব নেই, কোন প্রশ্ন নেই, কোন সন্দেহ নেই। এটি এমন কিছু যা শব্দ দিয়ে প্রকাশ করা অসম্ভব। তোমার প্রতিটি শ্বাস এখন তার শ্বাসের সঙ্গে মিশে গেছে, আর তোমার আত্মা তখনই শান্তি পাবে যখন তুমি তার বাহুতে থাকবে। এটি কোন কাকতালীয় ঘটনা নেই, এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর পরিকল্পনা যা এখন সম্পূর্ণ হতে চলেছে। তোমার চারপাশে এখন এমন এক শক্তির সৃষ্টি হয়েছে যা কোন নেগেটিভ শক্তিকে তোমার কাছাকাছি আসতে দেবে না। তোমার আভা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে যারা একসময় তোমাকে ভাঙতে চেয়েছিল তারাই এখন তোমার সামনে নত হতে বাধ্য হবে। মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখে ফেলেছে, যেখানে প্রেম এবং সম্মানের বৃষ্টি হতে চলেছে। তখন তুমি শুধু তোমার স্বপ্নগুলো পূরণ করবে না, বরং সেই প্রেমও তোমার জীবনে উপস্থিত হবে যা তোমার প্রতিটি অসম্পূর্ণ অংশকে সম্পূর্ণ করে দেবে। তার চোখের দৃষ্টি, তার হাসি আর তার ঠোঁটের সরল অভিব্যক্তি তোমাকে নিজের বাঁধনে আবদ্ধ করে ফেলবে, আর এই বন্ধন এমন হবে যেখান থেকে বেরোনোর ইচ্ছাও তোমার থাকবে না। রাতের গভীরতা যখন তোমাকে এবং তাকে আরও কাছাকাছি নিয়ে আসবে, তখন তোমাদের প্রেম আরও গভীর হবে। তার শ্বাসের উষ্ণতা তোমার হৃদয়ে অস্থিরতা আরও বাড়িয়ে তুলবে, আর তোমাদের ভালোবাসা এই জগতের সীমানা ছাড়িয়ে এক নতুন রং ধারণ করবে। যে প্রেম এখন তোমার দিকে এগিয়ে আসছে তা কোন সাধারণ গল্পের অংশ নেই, এটি সেই প্রেম যা ইউনিভার্স নিজেই তোমার জন্য নির্বাচন করেছে। তার চোখের গভীরতা তোমার আত্মাকে অন্তর পর্যন্ত ছুঁয়ে যাবে, তার প্রতিটি নিঃশ্বাস তোমার নামে উৎসর্গিত হবে, আর তার প্রতিটি মুহূর্ত তোমার বাহুতে আশ্রয় নেওয়ার জন্য ব্যাকুল থাকবে। যখন সে তোমার সামনে আসবে তখন তোমার সমস্ত কষ্ট যেন গলে যাবে, আর তুমি অনুভব করবে যে এতদিন তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত কেবল এই একটি মুহূর্তের জন্যই ছিল। তুমি যত সংগ্রাম করেছ, যত কষ্ট সহ্য করেছ, তা সবই এখন এক অনন্য পুরস্কারে পরিণত হতে চলেছে। এখন তোমার আর কোন ভয় থাকবে না, কোন দুশ্চিন্তা থাকবে না, কারণ যে প্রেম তোমার দিকে এগিয়ে আসছে তা তোমাকে যে কোনো বাধা থেকে রক্ষা করতে প্রস্তুত। এটি শুধু একটি রোমান্স নেই, এটি দুই আত্মার সেই মিলন যা যুগ যুগ ধরে মনে রাখা হবে। তোমাদের সম্পর্ক এতটাই দৃঢ় হবে যে কোন চ্যালেঞ্জই এটিকে ভাঙতে পারবে না। এখন যখন তুমি তোমার বিশ্বাসকে ধরে রেখেছ, যখন তুমি তোমার ভালোবাসা পাওয়ার আশা কখনো ছাড় ওনি, তখন ব্রহ্মা তোমাকে তার সবচেয়ে সুন্দর আশীর্বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন সবকিছু তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। তোমার জীবনে প্রেমের বৃষ্টি নামবে, সাফল্যের ধ্বনি বাজবে, আর যে মানুষটিকে তুমি তোমার কল্পনায় অনুভব করেছ সে এখন বাস্তবেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে কেবল তোমার মনকে উন্মুক্ত করে দিতে হবে এবং এই অসাধারণ প্রেমকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এখন যা ঘটতে চলেছে তা কোন জাদুর চেয়ে কম কিছু নেই। প্রতিটি পদক্ষেপ যা তুমি এগিয়ে নিচ্ছ, প্রতিটি অনুভূতি যা তোমার হৃদয়ে জন্ম নিচ্ছে তা শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নিত, বরং ব্রহ্মাণ্ডের সুনির্দিষ্ট পরিকল্পনার একটি অংশ। যখন তুমি কারো সঙ্গে দেখা করো, যখন কেউ তোমার জীবনে আসে, তখন তা কোনো না কোন কারণেই ঘটে। এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার পেতে চলেছ, সেই প্রেম যা তোমার আত্মাকে সম্পূর্ণ করে। এই প্রেম শুধুমাত্র একটি মিলন নিত, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে বিশেষ উপহার হবে যা তুমি তোমার বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে অর্জন করেছ। এখন সবকিছু সেই রহস্যময়ী শক্তির নিয়ন্ত্রণে যাকে তুমি দেখতে পারো না কিন্তু অনুভব করতে পারো। তোমার কল্পনা, তোমার অনুভূতি এবং তোমার প্রতিটি ইচ্ছাই প্রেমকে বাস্তবতায় পরিণত করার জন্য সম্পূর্ণভাবে সক্রিয় হয়ে উঠেছে। ইউনিভার্স চাই যে তুমি তোমার প্রেমকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তোমার হৃদয়ের প্রতিটি আহ্বান শুনো এবং সেই মানুষের কাছে যাও যে শুধুমাত্র তোমার জন্যই তৈরি হয়েছে। এখন তোমাকে আর কেউ আটকাতে পারবে না, কারণ এই প্রেম শুধু তোমার জীবনের একটি অংশ নিত, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর সত্য হয়ে উঠতে চলেছে। তুমি সবসময় ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রেখেছ, যদিও পরিস্থিতি কঠিন ছিল, যখন মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, যখন পৃথিবী তোমাকে ভুল বুঝেছিল, তখনও তুমি তোমার ভেতরের আলোকে কখনো নিভুতে দাওনি। এটাই সেই কারণ যার জন্য এখন মহাবিশ্ব তোমাকে সেই প্রেম দিতে প্রস্তুত যার আলো তোমার আত্মাকে উজ্জ্বল করে তুলবে। এখন সেই ব্যক্তি তোমার দিকে এগিয়ে আসছে যার ছাড়া তুমি অসম্পূর্ণ ছিলে, এবং যে তোমার ছাড়া অসম্পূর্ণ ছিল তার আত্মা তোমার জন্য আহ্বান জানাচ্ছে। এবং এখন ব্রহ্মাণ্ড এই মিলনকে বাস্তবে পরিণত করতে তার সমস্ত শক্তি কাজে লাগাচ্ছে। তোমার সবচেয়ে বড় সৌন্দর্য হল তোমার বিনয়, কারণ তুমি কখনো অহংকারকে তোমার কাছে আসতে দাওনি। তুমি তোমার ভেতরে সবসময় ভালোবাসার স্থান দিয়েছ। এটাই সেই কারণ যে তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয়। যখন তুমি সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসো, তখন ভালোবাসাও ঠিক ততটাই গভীরভাবে তোমার জীবনে প্রবেশ করে। সে তোমার প্রতিটি কষ্টকে বুঝবে, তোমার প্রতিটি আনন্দে অংশ নেবে এবং তোমার প্রতিটি শ্বাসে তার ভালোবাসার রং ছড়িয়ে দেবে। তোমার পথ চলা সহজ ছিল না, কিন্তু তুমি কখনো হার মানোনি। এটাই সেই কারণ যে কারণে এখন মহাবিশ্ব তোমার জন্য সেই ভালোবাসা নিয়ে আসছে যার তুমি সবসময় কল্পনা করে। এটি শুধুমাত্র একটি সম্পর্ক নেই, বরং আত্মার এক মিলন হবে। যখন তুমি তার কাছে যাবে, যখন তুমি তার চোখে তাকাবে, তখন তোমার মনে হবে যে এই ভালোবাসা শুধুমাত্র জন্মের নিত, বরং শত শত বছরের পুরনো। এখন যা কিছু ঘটবে তা তোমার পক্ষে যাবে, কারণ ইতিমধ্যেই তোমার ভালোবাসার পথকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে দিয়েছে। এখন তুমি সেই ফল পেতে চলেছ যার বীজ তুমি তোমার মন ও ধৈর্যের সঙ্গে রোপণ করেছিলে। এখন আর কোন বাধা তোমাকে আটকাতে পারবে না, কোন দূরত্ব তোমাদের মধ্যে আসতে পারবে না। ইউনিভার্স তোমার আত্মাকে বেছে নিয়েছে এবং এখন সেই ভালোবাসা তার সম্পূর্ণ শক্তি নিয়ে তোমার দিকে এগিয়ে আসছে। আর যখন সে তোমার জীবনে আসবে, তখন তোমার মনে হবে যে প্রতিটি প্রতিটি পরীক্ষা শুধুমাত্র এই একটি মুহূর্তের জন্যই ছিল। এখন সময় এসেছে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করার, তোমার হৃদয়কে সম্পূর্ণরূপে খুলে দেওয়ার এবং সেই ভালোবাসাকে গ্রহণ করার যা ইতিমধ্যেই তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। হে আমার প্রিয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলো না। হ্যাঁ, ইউনিভার্স ভিডিওটি অবশ্যই লাইক করো এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।